এখন সবাইকে, সবাই যদি তোমার আমডালের কথা শুনে আমাদের বাসায় আসতে চায়, তখন কি আমডাল খাওয়াবা?
তখন আমরা হ্যাঁ
সাথে আর কি খাওয়াবা?
বিরিয়ানি।
বিরিয়ানি খাওয়াবা? আচ্ছা ঠিক আছে, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাম হাতে না বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবার জন্যই অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে।
শুভকামনা। আসসালাম। আমাদের বাসাও আসবেন প্রতিদিন।
আসসালামু আলাইকুম। প্রতিদিন আমাদের বাসায় আসলে খাওয়াইতে পারবা? আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের বাসায় হইল আমার আম্মু আছে, মেহমান আছে দেখে আমরা এগুলা পারি সব সময়।
হুম
আর আপনাদের মানে এই এই মানে ছাদের পরিবেশ, আপনাদের যদি আপনারা মানে লাইক কমেন্টস করেন না, আমাদের ভিউ বাড়বে, এটা বলতে হবে না।
হুম হ্যাঁ, লাইন লাইক করবে কি কমেন্টস করবে?
লাইক যদি আপনি না করেন আপনারা আমরা ভিউ পাবো না। আর কি
<laughs>
আর কি
আর কমেন্টস করতে হবে।
না আর কি কি আমরা কি করব?
আমরা সুন্দর সুন্দর ভিডিও দিব।
আপনারা যদি কমেন্টস করেন আর ভিউ বাড়ে তাহলে আপনাদের আমরা অনেক অনেক ভিডিও পাঠাবো। যদি আপনি না করেন তাহলে আমরা তো অন্য মানুষেরই পাঠাবো, আমাদের নানু বাড়িতে, আর আপনাদের তো পাঠাবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মামি রে ভাবি রে পাঠাবার, আপনাদের তো পাঠাবো না।
আচ্ছা আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম।
জুনাইরা দেখেন, কখনোই আমি এই ধরনের কথা কাউকেই বলি না এবং কোনো ভিডিওতেও বলি না যে আমাকে লাইক করার জন্য, কমেন্টস করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, এগুলো কিছুই বলি না। দেখেন আমার বাবা কত সুন্দর, সে বোধহয় অন্য কারো ভিডিওতে দেখছে, এই জন্য সে বলতেছে। আচ্ছা বাবা, এগুলো বলতে হয় না। তোমার ভিডিও ভালো লাগলে মানুষ তোমাকে এইভাবেই সাপোর্ট করবে, তোমাকে কারো কাছে কিছু চাইতে হবে না। মানুষ তোমাকে, তোমার কাজ ভালো লাগলে সবাই তোমার দিকে আসবে। ঠিক আছে বাবা, চাইতে হয় না। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।
ওয়ালাইকুম আসসালাম।
জুনাইরা দাওয়াত দিয়ে দিয়েছে, যার যার ইচ্ছা আমাদের বাসায় আসতে পারবেন ইনশাল্লাহ।
আসেন না আপনার ময়না, আসেন আপনাদের আরেকটা জিনিস দেখাই।
আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব। বাবা এখন আবার কি দেখাবা বাবা? কি বাবা? এই যে আতা হয়েছে এটা, এই যে আতা হয়েছে আমাদের, এই যে আতা,
হুম, আমাদের পাকলে আপনাদের আমরা খাওয়াবো।
হ্যাঁ এই যে আতা।
আমার পেরিস ভাইয়া অনেক পছন্দ করে।
পেশ ভাই অনেক পছন্দ করে,
হ্যাঁ, এটা যদি পাকে তাইলে দিব। এটা একটা লাল গাছ, কিন্তু লাল হয় না, একদম ভিতর সাদা হয়।
<laughs> অনেক কিছু।